আসসালামু আলাইকুম। আইনের ভিডিওর আজকের পর্বে আমি Advocate Sheikh Asif আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা। আজকের এই পর্যায়ে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি ক্রিমিনাল মামলা বা ফৌজদারি মামলার বিষয়ে। স্পেসিফিক করে বলতে গেলে অনেক সময় থানায় যে মামলাগুলি হয়ে থাকে পুলিশের, যেটাকে আমরা সাধারণত আইনের কোর্ট কাচারিতে যারা থাকি জিআর মামলা বলে চিনি, এই মামলায় অনেক সময় পুলিশ যদি অ্যারেস্ট করতে যায় বাসায়, কিংবা সিআর মামলায় যদি কোনো পুলিশ কোনো আসামিকে ধরার জন্য বাসায় অ্যারেস্ট করতে যায়, তবে সেই পুলিশ কারণেই হোক অকারণেই হোক যে কোনো বিষয়বস্তুকে এই মামলার সাথে আলামত হিসেবে যদি মনে করে, তবে সেই যে ওয়ারেন্ট অফিসার বা যিনি গ্রেফতার করতে গেলেন যে পুলিশ অফিসার থানা থেকে, তিনি কিন্তু আলামত হিসেবে কিছু জিনিস জব্দ করতে পারে বা জব্দ করে। যেরকম গাড়ি হতে পারে, মোবাইল ফোন হতে পারে, গোল্ড বার হতে পারে, বা আরও অনেক বেশি দামি কিছু কিংবা কম দামি কোনো মালামাল পুলিশ জব্দ করতে পারে। এবং এ বিষয়ে আইনে বলা আছে, পুলিশ কোনো বিষয়বস্তুকে মামলার সাথে আলামতের সংশ্লিষ্টতা পেলে সেই ক্ষেত্রে পুলিশ সেই বস্তুটিকে আলামত হিসেবে জব্দ করতে পারে। তবে ফৌজদারি কার্যবিধিতে একটি ধারাতে স্পষ্টভাবে বলা রয়েছে, এই ক্ষেত্রে পুলিশ অফিসার কিন্তু অবশ্যই একটি সিজার লিস্ট বা জব্দ তালিকা তৈরি করবেন। জব্দ তালিকার উপরে ডেট থাকবে, কি কি বিষয় তিনি জব্দ করলেন এর একটি স্পষ্ট স্পেসিফিকেশন এই জব্দ তালিকায় থাকবে। তারপর হচ্ছে যাকে সাক্ষী রেখে এই জিনিসগুলো জব্দ করলেন সাক্ষীদের নাম থাকবে, সাক্ষীরা চাইলে সেখানে সিগনেচারও করে রাখে, যাতে করে পরবর্তীতে এই জব্দ তালিকার আলামতগুলি যাকে যার কাছ থেকে গ্রহণ করা হলো তার কাছ থেকে তাকে অথবা প্রকৃত মালিককে যেন ফেরত দেওয়া যায়। এটা হচ্ছে আমাদের আইনের বিধান। আমার কাছে অনেকে বলে থাকেন যে জব্দ তালিকায় আমার এত ভরি গহনা, এত একটি দামি মোটরসাইকেল কিংবা গোল্ড বার, মোবাইল ফোন, দামি মোবাইল ফোন পুলিশ জব্দ করেছে, এই ক্ষেত্রে আমি কি করে এই জিনিসগুলো ফেরত পেতে পারি? সাধারণত জামিনে বের হয়ে যে আসামি তিনি এই কথাগুলো বলেন। এই ক্ষেত্রে আমরা সাধারণত মামলার নথি থেকে জব্দ তালিকাটা দেখি এবং দেখি কি বিষয় কি জিনিস প্রকৃতপক্ষে জব্দ করা হয়েছে এবং সিজার লিস্ট অনুযায়ী সেই জব্দ তালিকার যে মূল মালিকানার যে কাগজপত্র, সেই কাগজপত্রগুলা আমার কাছে যিনি এই মালামালগুলো চাওয়ার জন্য, উদ্ধারের জন্য আবেদন করছেন, সাপোজ সেই লোকের কি প্রকৃতপক্ষে কোনো অরিজিনাল মালিকানা কোনো ডকুমেন্টস আছে কিনা সেটা আমরা ভালো করে পর্যবেক্ষণ করি। তবে আশার বিষয় এই যে জব্দ করা মালামাল কিন্তু ফেরত পাওয়া যায়। অনেকে মনে করেন যে ফেরত পাওয়া যায় না, পুলিশের কাছে আবার চাইতে যাব, কেমন দেখা যায়, আবার কোনো বিপদে পড়ি কিনা, আবার কোনো রিস্কে পড়ি কিনা, আবার কোনো নতুন মামলা মামলায় অন্তর্ভুক্ত হই কিনা, এই বিষয়গুলো থেকে সাবধান হওয়ার জন্য অনেকে বলে না। এতে করে কোনো সমস্যার বিধান নেই। আপনি আপনার লয়ারের কাছে এসে বলতে পারেন যে আমার এই জিনিসগুলো জব্দ করা হয়েছে, এই জিনিসগুলো ফেরত পাওয়ার ব্যবস্থা আমাকে করে দিন। তখন লয়ার আপনার থেকে ওই জিনিসগুলোর মালিকানা সাপেক্ষে প্রয়োজনীয় কাগজপত্রগুলো চাইলে আপনি তাকে দিবেন এবং এই অনুসারে আমরা একটি দরখাস্ত করে কোর্টের থেকে পারমিশন নিয়ে একটি শুনানি করে কোর্ট যদি পারমিশন দেয় তাহলে সেই জব্দ তালিকায় উল্লেখ্য মালামালগুলো আমরা আমাদের প্রকৃত মালিকের জিম্মায় দিয়ে দেওয়ার ব্যবস্থা করে থাকি এবং এটি সম্পূর্ণ একটি আইনত বিধান। আইনের আলোচনার এই পর্বে আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তবে কারো আরও কোনো বিষয়বস্তু জানার প্রয়োজন হলে কমেন্টে জানাবেন। আমি আশা করি আবার একটি ভিডিও করার মাধ্যমে সেটিকে প্রকাশ করার চেষ্টা করব, যাতে আইনের কঠিন বিষয়গুলো সবার কাছে সহজ হয়ে যায় এবং দেশের মানুষ যাতে আইন সম্পর্কে জানে, আইনের মারপ্যাচে, আইনের বেড়াকলে যাতে কেউ চিপায় পড়ে সর্বস্ব না হারিয়ে ক্ষতিগ্রস্ত না হয়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।